আমরা শপথ নিয়েছি, আমরা অন্যায়ের কাছে মাথা নত করব না। আমরা প্রয়োজনে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা আমাদের আমির নিজামী সাহেবের মতো অকাতরে জীবন বিলিয়ে দিয়ে শাহাদাতের তামান্না নিয়ে আমরা ভূমিকা রাখবো। আমি আমাদের এই দলে সবাইকে আসার জন্য, আমাদের সহযোগী হওয়ার জন্য, আমাদের দলকে শক্তিশালী করার জন্য, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা এমন একটি সময়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে সময়টি সবার জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আমরা একটি অন্তর্বর্তীকালীন সময় পার করছি। আমাদের দেশের যিনি এখন প্রধান আছেন, রাষ্ট্রপ্রধান আছেন, তাকে বলা হয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। সুপ্রিম কোর্ট, সেখানকার একজন বিচারপতি, তিনি তার রায়ের এক পর্যায়ে বলছিলেন যে আপনারা দেশটাকে জাহান্নামের পরিণত করেছেন। একটা বিচারপতি কোন সময়ে এই কথা বলতে পারে যে দেশটা একটি জাহান্নামে পরিণত হয়েছে? সেই সময়ে মানুষের কথা বলার কোনো অধিকার ছিল না, তাদের মত প্রকাশের অধিকার ছিল না, সভা সমাবেশের অধিকার ছিল না, ভোটের অধিকার ছিল না, ভাতের অধিকার ছিল না। ছাত্ররা বলছেন যে we want justice. সেই জাস্টিস কায়েম করতে হলে ইসলাম ছাড়া বিকল্প কোনো পন্থা নেই। সৎ, যোগ্য এবং আল্লাহর আইন ছাড়া এই ধরনের ইনসাফ চালু করা সম্ভব নয়। বাংলাদেশ একটি অপার সম্ভাবনার দেশ। এই দেশে যদি দুর্নীতি বন্ধ করা যায়, এই দেশে যদি চাঁদাবাজি বন্ধ করা যায়, এই দেশে যদি সুশাসন নিশ্চিত করা যায়, তাহলে এই দেশ পৃথিবীর বুকে একটি সমৃদ্ধ দেশ হিসেবে মাথা তুলে দাঁড়াতে বেশি সময় লাগবে না। আমরা এবারে দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকার তারা কিছুটা পদক্ষেপ নিয়েছে, যে কারণে ঈদের সময় একটি নিরিবিলি পরিবেশ সৃষ্টি হয়েছিল। আমরা দেখেছি রাস্তায় কোনো যানজট নেই, আমরা দেখেছি বাজারের অস্থিরতা ছিল না। রমজান আসলেই আমরা দেখি বাজারের ঊর্ধ্বগতি শুরু হয়ে যায়, অস্থিরতা সৃষ্টি হয়। কিন্তু এবারে এই অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠু ব্যবস্থাপনা করার কারণে সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছিল। আগামী দিনে এই দেশ থেকে যদি চাঁদাবাজি বন্ধ করতে হয়, দুর্নীতি বন্ধ করতে হয়, তাহলে আমাদেরকে সৎ এবং যোগ্য, ন্যায় এবং ইনসাফপূর্ণ ব্যক্তিদেরকে সেই দায়িত্ব দিতে হবে। আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করতে চায়। এ কারণেই আমাদের দুইজন মন্ত্রী যারা দেশ পরিচালনায় অংশগ্রহণ করেছিলেন, তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নাই। তাদেরকে হত্যা করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ খুঁজে পাওয়া যায়নি। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর আহ্বান শাশ্বত আহ্বান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আদর্শ হলো শাশ্বত আদর্শ, কালজয়ী আদর্শ। সেই আদর্শ হলো ইসলাম। এই ইসলামের ভিত্তিতে আমরা দেশ পরিচালনা করতে চাই। এই ইসলামের ভিত্তিতে কোরআনের সৌন্দর্যের আলোকে আমরা দল মত নির্বিশেষে, সকল ধর্মবর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে এই দেশ আমরা চালাতে চাই এবং সেই জন্যই আমাদের গণসংযোগ চলছে। আগামী দিনে সেই গণসংযোগ এমন পর্যায়ে আমরা নিয়ে যেতে চাই, প্রত্যেকটি মানুষের কাছে আমরা যেতে চাই, প্রত্যেকটি ভাই বোন, নারী পুরুষ নির্বিশেষে সবার কাছে আমরা যেতে চাই, যেন সবাই মিলে এই দেশটাকে আমরা একটি সুন্দর পর্যায়ে নিয়ে যেতে পারি। আমরা শপথ নিয়েছি, আমরা অন্যায়ের কাছে মাথা নত করবো না। আমরা প্রয়োজনে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা আমাদের আমির নিজামী সাহেবের মতো অকাতরে জীবন বিলিয়ে দিয়ে শাহাদাতের তামান্না নিয়ে আমরা ভূমিকা রাখবো। আমি আমাদের এই দলে সবাইকে আসার জন্য, আমাদের সহযোগী হওয়ার জন্য, আমাদের দলকে শক্তিশালী করার জন্য ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া, তারপর পথ চলো নির্ভয়। আধারের ভাঁজ কেটে আসবে বিজয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়। তোমার পায়ের ছাপ স্পষ্ট করো, ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট করো। তোমার পায়ের ছাপ স্পষ্ট করো, ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট করো।
তবেই সাথীরা আরো এগিয়ে যাবে,
তবেই সাথীরা আরো এগিয়ে যাবে। প্রলয় সে হোক যত নির্দয়, প্রলয় সে হোক যত নির্দয়। সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া, তারপর পথ চলো নির্ভয়। আধারের ভাঁজ কেটে আসবে বিজয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়।
পাহাড়ের মতো ঠিক ধৈর্য ধরো, দুঃখ যদি হয় অতিরিক্ত।
জীবনের সাথে দৃঢ় লক্ষ্য তোমার, আরো করো দৃঢ় সম্পৃক্ত। পাহাড়ের মতো ঠিক ধৈর্য ধরো।